আসসালামু আলাইকুম দিন দরদি ভাই ও বোনেরা, আজকে আমরা বেহেশতের ক্রেতা বিক্রেতার গল্পটি আপনাদের সামনে তুলে ধরছি। আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিস সালাম এর শাসনকাল, তিনি নবীও ছিলেন, বাদশাহও ছিলেন। একদিন এক লোক কঠিন অভাবে পড়ে একখণ্ড জমি বিক্রি করল। ক্রেতা ফসল ফলানোর জন্য জমিতে চাষ করা শুরু করল। চাষ করতে করতে হঠাৎ সে জমির মধ্যে একটি সোনা ভর্তি কলসি পেল। ক্রেতার কলসিটিকে যত্ন করে বাড়িতে রেখে দিল এবং এই সুখবর নিয়ে বিক্রেতার বাড়িতে গেল। গিয়ে বলল, ভাই, আপনার কাছে থেকে যেই জমি কিনেছিলাম সেখানে এক কলসি সোনা পেয়েছি, দয়া করে আপনার মূল্যবান জিনিস ফেরত নিন। আমি তো শুধু আপনার জমি কিনেছি, এই মূল্যবান সোনা কিনিনি। বিক্রেতা বলল, না ভাই, তা হতে পারে না। আমি তো জমি বিক্রি করার সময় বলিনি যে জমিতে পাওয়া জিনিস আমাকে ফেরত দিতে হবে। তাছাড়া জমিতে যা আছে সবই আমি বিক্রি করে দিয়েছি, তাই জমিতে যা পেয়েছেন এর সবই আপনার। কিন্তু ক্রেতা তা মানল না, বলল, আমি তো সোনার কলসি কিনিনি, এটা আমি নেব কেন? এইভাবে দুইজন তর্কাতর্কি করতে লাগলো, কিন্তু কারো কথা কেউ মানল না। শেষ পর্যন্ত তারা হযরত দাউদ আলাইহিস সালাম এর দরবারে গেল। দাউদ আলাইহিস সালাম দুইজন দুইজনের কথা শুনে মনে মনে বললেন, এ তো দেখছি পুরো বেহেশতি মানুষ। এরপর তাদেরকে বললেন, আচ্ছা, তোমাদের কি কোনো সন্তান আছে? ক্রেতা বলল, জি, আমার একটি ছেলে আছে। বিক্রেতা বলল, আমার একটি মেয়ে আছে। এবার হযরত দাউদ আলাইহিস সালাম একটি চমৎকার রায় দিয়ে বললেন, যাও, তোমার মেয়েকে তার ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দাও এবং কলসিতে যে পরিমাণ সোনা আছে তা থেকে কিছু বিয়েতে খরচ করো, আর বাকিগুলো তাদেরকে দান করে দাও। এই সুন্দর ফয়সালা শুনে দুইজনই খুশি হয়ে গেল, ফিরে এলেন এবং তাদের ছেলে মেয়ের মধ্যে বিয়ে পড়িয়ে দিলেন। শিক্ষা: এমন ক্রেতা বিক্রেতাকে বেহেশতি না বলে কি বলা যায়? বর্তমান এমন মানুষ পাওয়া অনেক কঠিন। এসো না বন্ধু, আমরাও তাদের মতো এমন আদর্শবান হই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।